কোদালদহ চর নদীকে কেন্দ্র করে প্রকৃতি ও জীবন যেখানে মিলেমিশে একাকার, ঠিক সেখান থেকেই এই গল্পের শুরু।
কি নিয়ে যাইতেছেন এটা?
চরের জীবন মানেই সংগ্রামের সাথে নিত্য সাক্ষাৎ। এ সংগ্রাম কখনো নদীর সাথে, কখনো বা প্রকৃতির সাথে। তবু এখানে জীবন থেমে থাকে না, জীবন চলে তার আপন গতিতে। যমুনার বুকে নৌকা ভাসিয়ে আজ আমাদের যাত্রা সেই কোদালদহ চরে। জীবন এখানে তার বিচিত্র রূপ ধারণ করেছে। সেই নৌকায় চরের মানুষদের সাথে আমাদের এই যাত্রায় সঙ্গী হয়েছে একটি তেজি ঘোড়াও। সাড়ে ছয় লক্ষ টাকা দিয়ে এই ঘোড়াটি কেনা হয়েছে শুধুমাত্র নিজের শখ পূরণ করার জন্য। নদীর একপাশে গড়ে উঠেছে নগর সভ্যতা, সেখানে আধুনিক জীবনের সকল রসদ হাতের নাগালে পাওয়া যায়। আবার সেই নদীর অপর পারে জীবনের এক অন্যরকম অভিজ্ঞতা। সেখানে নেই উন্নত জীবনযাত্রা, আছে শুধু সংগ্রাম, অনিশ্চয়তা এবং প্রত্যাশা। সেগুলোকে কেন্দ্র করেই গড়ে ওঠে চরের জীবন।
ভাই, ঘোড়ার মালিক কে আপনি? কত দিয়ে কিনলেন ভাই? কত দিয়ে কিনলেন ঘোড়া এটা? ছয় লাখ পঞ্চাশ হাজার। কোন জায়গা থেকে কিনছেন? গাইবান্ধা থেকে নিয়ে আসলেন?
ঘাটের খেয়া নৌকা থেকে নেমে মনে হচ্ছে আমরা যেন পৌঁছে গেছি ধুধু বালুময় কোনো মরুর প্রান্তরে।
শুষ্ক মৌসুমে চরের এই বালিয়াড়ি প্রান্তর পেরিয়ে চরের মানুষ যাচ্ছে তাদের জীবিকার উদ্দেশ্যে। পণ্য পরিবহনের জন্য এই চরে ঘোড়ার গাড়ি একমাত্র অবলম্বন। সেই ঘোড়ার গাড়িতে করে এরকম বালির রাস্তা পেরিয়ে পণ্য আনা নেওয়া করা হয় এই চরে। যমুনার এই চর অঞ্চলগুলো যেন নদীর বুকে জেগে ওঠা উর্বর পলি মাটিতে ভরা। সেই মাটিতে চরের মানুষেরা ফলায় গম, ভুট্টা, ধান, সরিষা, মরিচ ও বাদামের মতো ফসল। এখানে প্রকৃতির সঙ্গে লড়াই করেই কৃষকেরা বেঁচে থাকেন। চরের জীবন যেমন কঠিন, তেমনি কৃষির সম্ভাবনাও এখানে অফুরন্ত। এই উর্বর মাটি চরের মানুষদের জন্য এক আশীর্বাদ স্বরূপ। তবে বন্যা ও খরার সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করে টিকে থাকতে হয় এখানে।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে যমুনা নদীর চরটিতে এসেছি সেই চরের নাম হচ্ছে কোদালদহ চর এবং এই কোদালদহ চরটি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার সাপধরি ইউনিয়নে অবস্থিত। যমুনা নদী বিধৌত একটি প্রত্যন্ত চর অঞ্চল। তো এই চর অঞ্চলে ঘুরে ঘুরে আজকের দৃশ্যগুলো আপনাদের দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও অংশ জুড়ে আপনাদের উপস্থিতি থাকবে, এটাই আশা করছি। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা চরের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো দেখাই, সেই সাথে চরের মানুষের জীবন ধারণের যে চিত্রগুলো সেগুলো আসুন উপভোগ করি।
আমরা যখন সেই চরে পৌঁছালাম তখন মধ্য দুপুর। চরে তখন সকালের কাজের পর্ব শেষে দুপুরবেলার খাবার রান্নার আয়োজন চলছে। রান্নার আয়োজনের পাশাপাশি আমাদের সাথে চলছে চরের দুঃখ সুখের কথোপকথন। একেবারে খোলা আকাশের নিচে গ্রামীণ পরিবেশে মাটির চুলোয় রান্না হচ্ছে দুপুরের খাবার। দুপুরের এই আয়োজনে আজ রয়েছে দেশি মুরগির মাংসের তরকারি আর ডিম ভুনা।
আমরা এই চরের একজন বাসিন্দাকে পেয়ে গেলাম। ভাইয়ের নাম কি? আবু বক্কর ভাই, আপনার ঘর কোনটা? কত দিন যাবত এই চরে আছেন?
এসব আছে আজকে দুই বছরে।
দুই বছর থেকে। আগে কোন জায়গায় ছিলেন?
এই জায়গায় আসলে ওই জায়গায় তিন জায়গায় গেছি আপনার ওই মাছ বাড়ি চলে সারে।
নদী ভাঙছিল তখন? কেমন লাগে এই চর?
নিজে জায়গা আর কত ভালো। হ্যাঁ,
কি কি করেন এমনি কাজকর্ম, কি কি করেন এই চরে?
এই কৃষি কাম করি, ক্ষেত কাম করতেছি, ধান ক্ষেত, গম ক্ষেত, ভুট্টা ক্ষেত, মোষ ক্ষেত।
কোন ফসল বেশি হয় চরে?
এইসব বর্তমানে মোষ খেতি, গম খেতি, ভুট্টা, ইরি খেতি
এগুলো বেশি হয়।
এই বেশি।
তো চলেন আপনার সাথে একটু ভিতরে যাই। এটি একটি পাকের ঘর এবং ছন দিয়ে কিন্তু ঘেরা পাকের ঘরটি।
বিল্ডিং ঘর তুলতে যাবো।
না না, বিল্ডিং কোনো ঘর তুলে দিবার পারবো না আমরা।
বাবু মাছ করা তুই লাগে থামছে, আমি কি করলে?
তো এদিকে যাই এবং এদিকের একটু দৃশ্যগুলো দেখাই আপনাদের। কি খাওয়া দাওয়া হচ্ছে আজকে ভাই?
গরিব মানুষ খারাপ কি খাই?
কি রান্না করবেন আজকে?
এই যে ডিম রান্না করমু, মুরগি জব করছি,
আজকে তো খাওয়া দাওয়া ভালোই হবো মোটামুটি।
দাওয়াত নেন।
না আজকে আর দাওয়াত নেই না, আরেকদিন নেবো। তো কেমন আছেন আপনারা? কিরকম বাড়ি ঘর ভাঙে কিরকম?
ভাঙ্গা চড়াই দেখেন না বাবু, এবার হইতো গরিব মানুষের শান্তি আছে, আল্লাহ জি হালা
এখন
একদিক থেকে ভাঙ্গে আরেক দিকে নিয়ে যায়।
কয়বার ভাঙছে আপনার বাড়ি ঘর?
আমাদের বাড়ি এই জায়গায়।
হিসাব নাই কোনো না? দুপুরে রান্না হচ্ছে। চাচা কেমন আছেন? কেমন আছেন?
এই যে কিছুক্ষণ আগে আসলাম।
নাতি যাচ্ছে।
হ্যাঁ নাতি? না, নাতি আহে নাই, আমরাই আইছি। কি করতেছেন?
গোর বাঙ্গি।
না জোরেই বলছি, সমস্যা নাই।
হুম,
আচ্ছা
জোর মারি
দেখুন অনেক সুন্দর লাগছে কিন্তু এই চরে।
পিছে দেখলে পিছে
হ্যাঁ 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 গেছিলাম, সব গেছিলাম।
চিনে সবার সাথে।
কিসের ডিম? মুরগির?
জি হ্যাঁ।
দেশি মুরগি বিক্রি করেন না?
না কাকা, নাই কি আর
কয়টা দেশি মুরগি আছে?
আছে তো পনেরো বিশটা। ও যে দিছে তো জি।
হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে ডিমগুলোকে প্রথমে। দেখা যায়? দেখা যায়? দেখেন তো। এখানে গ্রামীণ জীবনের যে চিত্রটি, সত্যিকার অর্থে গ্রামীণ জীবনের চিত্রটি কিন্তু ফুটে উঠেছে। এখানেও কিন্তু দুপুরবেলা রান্না হচ্ছে। আমরা এখানে একদম দুপুরবেলায় চলে এসেছি। আসতে আসতে চাচি একটু ঘর ভিতরে দেখানো যাবে? আচ্ছা, তো চরের একটি ঘরে আমরা প্রবেশ করব। আসুন। চৌকি নাই, মাটিতেই থাকেন। আর এই পাশে কি থাকে? গরু থাকে না? তো এর আগে আপনাদের কটাপুর চরের দৃশ্যগুলো দেখিয়েছিলাম, সেখানেও কিন্তু এরকম ঘরে গরু এবং মানুষ একসাথে বসবাস করে। এই চরেও আমরা এরকম কিছু দৃশ্য পেয়ে গেলাম। আজকে কি রান্না হচ্ছে?
ডাল
ডাউল। বাড়িঘর কয়বার ভাঙছে?
ভাঙছেই। নদীর পাড়ে মানুষের কোনো হিসেব আছে না?
কোনো হিসাব নাই। কত বছর থেকে এই চরে আছেন?
আজ এই চার বছর হইল।
চার বছর হলো।
জি।
আবার এখানে পানি উঠলে কোন জায়গায় চলে যান?
পানি যখন না যখন উঠছে শুন গেছি, ওই পারে গেছি।
মাসির বাড়ি থাকতে হয়।
হ্যাঁ। আর যে যে পানি নাই এখন কয় বছরের পানি উঠে না।
বাড়ির মুরব্বী কই?
মুরব্বী মেরে কাজ করি।
কাজ করতেছে না? প্রতিটি অসুস্থ হয়ে গেছে।
চরের প্রতিটি বাড়ি যেন শিল্পীর হাতে আঁকা ছবির মতো সুন্দর। প্রতিটি বাড়ির চালে রয়েছে লাউয়ের মাচা, সেই মাচায় ধরে রয়েছে কচি লাউ। পাটকাঠি দিয়ে সাজানো এই একচালা ঘর যেন চরের মানুষের আপন নীড়। তাই তো শত নদী ভাঙন, বন্যার পরেও তারা আবারও সেই চরে ঘর সাজানোর স্বপ্ন দেখে।
আহ তো এদিকে দেখাই আপনাদের চরের কাজকর্ম চলছে চরের মানুষের। কি করতেছেন ভাই?
মরিচ তুলেন ভাই।
মরিচ কিরকম হয়েছে এবার আবাদ?
হ্যাঁ ভাই, ভালো হয়েছে,
ভালো হয়েছে মোটামুটি।
মোটামুটি ভালো হয়েছে।
তো মরিচের, আমরা স্থানীয় ভাষায় এটিকে টাল বলে থাকি মরিচের ক্ষেতকে। দেখুন এখানে মরিচ ওঠানো হচ্ছে। কত করে কেজি এখন?
তিরিশ টাকা কেজি,
আপনারা কত করে বেচেন?
আর তিরিশ টাকা কেজি বেশি।
তিরিশ টাকা কেজি বেচেন। এক কেজি মরিচ তুলতে কতক্ষণ সময় লাগে?
কত কমে লাগে
দেখুন ছোট বাচ্চারা সহ মরিচ তুলছে এখানে। এখন বর্তমানে মরিচের দাম একেবারেই কমে গিয়েছে। এটা যদি কামলা দিয়ে উঠান সেক্ষেত্রে তো আর খরচ পোষাবে না, তাই না? এই জন্যে এই পরিবারের যারা আছে তাদের নিয়ে উঠাইতেছেন না? এটা আবার কতবার উঠানো যাবে এক গাছ থেকে মরিচ? পাঁচবার। এই যে এখন যে আবার উঠাইলেন, কতদিন পর আবার উঠাবেন? দশ বারো দিন পর আবার। চাচি কি করতেছেন? আর কি করবেন? তাই তো, আর কি করবেন? কি দিয়ে খাওয়া দাওয়া করছেন? মাছ তরকারি।
এখানে মরিচের ক্ষেতে মরিচ তোলা হচ্ছে, পাশাপাশি গরুর জন্য ঘাস উঠানো হচ্ছে।
একুল গড়ে ওকুল ভাঙে, এই তো নদীর খেলা। সকালবেলা আমির রে ভাই, ফকির সন্ধ্যাবেলা। এ কথাটির সাথে চরের মানুষের ভাগ্যের যেন বাস্তবতা প্রতিফলিত হয়। এক সময় যেখানে ছিল তাদের স্বপ্ন সুখের আবাস, আজ নদী ভাঙা গড়ার খেলায় সেখানে এখন বিরান ভূমি। এক সময় সাত আট বিঘা যার সম্পদ ছিল, ছিল গোয়াল ভরা গরু আর গোলা ভরা ধান। নদীর ভাঙনে নিয়তির নিষ্ঠুরতায় সে আজ পেয়েছে মাথা গোঁজার মতো ঠাঁই।
কতটুক জায়গা নদীতে চলে গেছে?
নদীতে গেছে তো সাতাশ বিঘা নাই, সমান নাই।
এইটুকুই আছে এখন।
এই
কতদিন আগে ভাঙছে এটা?
এটা আপনার স্তরে স্তরে ভেঙেছে আপনার তিন বছরে, গতবার নদী শেষ। এই যে এই যে নদী, এই এটালটার মধ্যে নদী
এবার তাহলে এটা যদি ভাঙে তাহলে সেই ক্ষেত্রে কই যাবেন আবার?
এখানকার ছাড় জায়গায় নেই, এখানকার আল্লাহ যেখানে নিয়ে যাবো রাস্তাঘাটে।
থার জায়গা নাই। এমনি কি কাজ বাজ করতেছেন?
এই কাজ আমি বয়স্ক লোক, এখন কাজ বাজ করতে পারি না। এই দুটো গরু আদি নিছি নিয়ে পালি আর কি, জি আদি নিছি।
গরুর লালন পালন করেন।
এগুলি এক ডাক্তারের কাছে গরু আদি নিছি। এখন ওইটা আপনি যে চাউল ডাউল তরি তরকারি বাইরে খাইতাছি। ওই যখন চৈত্রি মাসে এলা দুই চার টাকা বাড়ায়, তখন পেয়েছি আবার ওইটা সবজি।
হ্যাঁ,
এই যে অবস্থা, সয় সম্পত্তি তো আর নেই।
এখন যে নদীর মধ্যে চলে গেছে, আবার যখন নদীর পানি চলে যায় সেক্ষেত্রে তখন চর জায়গা না ওইখানে?
আপনার চর ওই যেদিক পুরোটা হয় ওই দিক থাকে, ওই পাশে দেখছি, ওই পাশে দুই যাদের বিলীন হচ্ছিল দেখছি। আবার আমি গেলে ইতি তিন চার বছরের মধ্যে গেছে তো এলে আমার নদী।
এভাবেই দিন যায়, মাস যায়, বছর পেরিয়ে যুগ চলে যায়, তবু চরবাসীদের ভাগ্য পরিবর্তন হয় না। তাই তো এই চরের বিখ্যাত গিয়াস বয়াতির কথাই বলতে হয়, আরে ওরেও পাগেলার নদী, বসত বাড়ি করলি রে ভাঙ্গা ভাঙ্গি। কারো ভাঙলি ভিটে বাড়ি, কারো ভাঙলি জমিদারি, কারো ভাঙলি নতুন ওই পিরিতি।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে এই চরের ভিডিওটি। আমাদের এই ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সেই সাথে পরবর্তী দৃশ্যের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই চর থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।